অনুরাগের ছোঁয়ায় দেখুন মহাবিবাহ সপ্তাহ। বেশ কয়েকদিন হলো অনুরাগের ছোঁয়া নতুন অধ্যায় নিয়েছে, মানে গল্পে এসেছে নতুন মোড়। জেনারেশন লিপ নিয়ে নতুন গল্প দেখানো হচ্ছে, যার কারণে বাদ পড়েছে অনুরাগের ছোঁয়ার সকল অভিনেতা অভিনেত্রী। শুধুমাত্র স্বস্তিকা ঘোষকে দেখা যাচ্ছে নতুন অধ্যায়ে। অনুরাগের ছোঁয়া কার্তিকা দীপমকে ফলো করলেও Anurager chowa season two follow করছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুম দোলাকে। এটি ম্যাজিক মোমেন্টসের আন্ডারে সম্প্রচার হতো, সেই অনুযায়ী এগোচ্ছে ধারাবাহিকের গল্প। কুসুম দোলার গল্প অনুযায়ী এবার আসতে চলেছে বিয়ের ট্রাক। আদিত্য পরমা একে অপরকে ভালোবাসলেও বিয়ে হবে না আদিত্য পরমার। চৌধুরী বাড়ি থেকে আদিত্যর দাদা অভ্রর জন্য পরমাকে পছন্দ করা হয়েছে, কিন্তু পরমা জানে আদিত্যর সাথে তার বিয়ে হবে। তবে শেষ পর্যন্ত অভ্র এবং পরমার বিয়ে হবে। তারপরেই শুরু হবে গল্পের মেন টুইস্ট। এরপর ঘটনাচক্রে পরে বিয়ে হবে সুদীপা আদিত্যর। বিয়ে কমপ্লিট হওয়ার পর পরমা জানতে পারবে যে আদিত্যর সঙ্গে নয়, তার বরদা অভ্রর সঙ্গে তার বিয়ে হয়েছে। এরপর পরমা কোনোভাবেই এই বিয়েটা মেনে নেবে না। সব মিলিয়ে আগামীতে খুবই টান টান পর্ব আসতে চলেছে অনুরাগের ছোঁয়ায়, তাই কোনোভাবেই মিস করবেন না অনুরাগের ছোঁয়ার আপকামিং এপিসোড। দেখুন সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।